দশ লক্ষ টাকা স্বর্ণবাবু কুশল পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন তাহলে একবার বলেন দূরে আলহামদুলিল্লাহ বরাম সবাই আমরা শুন দেরি করেন না বলেন ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন বা তাহলে দূরে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন সব কিছু হয়ে গেছে অনেক মানি না তাহলে কেমন হইব

আপনি কি দেশে বাইরে ছিলেন বিদেশ নাকি আচ্ছা ঠিক আছে জামাই শুনেন ওনে মুসাম্মদ ফাই মামনি পিতা জামাল উদ্দিন মাতা খাদিজা বেগন বেগম গ্রাম রাজনগর পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা স্বর্ণ বাবৎ উসব পাঁচ লক্ষর বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন জুড়ে একবার সবার সামনে যত আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ

তুমি এই দুটিকে নবদম্পতি আল্লাহ তুমি কবুল করে নাও হে আল্লাহ তাদেরকে তুমি কাঁঠালের আতার মতো তুমি গুড়া লাগানো